ছুতোয় নাতায় গোপাল প্রায়ই মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে টাকা নিত। সেদিনও সহসা টাকার বড় দরকার হলো, কিন্তু রাজার কাছ থেকে কোনো মতেই টাকা চাওয়া যাবে না, কেননা আগের দিন রাজা তার বুদ্ধির প্রখরতায় মুগ্ধ হয়ে তাকে বেশ কিছু টাকা পুরস্কার দিয়েছিলেন। কিন্তু টাকা তাকে পেতেই হবে। গোপাল ভাবতে বসে কিভাবে টাকা পাওয়া যায়। কৃষ্ণচন্দ্রের অন্দরমহলেও গোপালের অবাধ যাতায়াত ছিল। সে রানীর বিশেষ স্নেহভাজন। সে সোজা গেল রানীমার কাছে, বলল, মহানাদ গ্রামে মুসলমানদের মেলা দেখলে আপনার চোখ জুড়াবে। রানীমা, হলফ করে বলতে পারি, এমন মেলা আপনি জীবনে দেখেননি। লাল নীল শরবত, তাজা ক্ষীরের কুলপি, সরপুরিয়া সরভাজা, মাংসের ঘুগনি, কাঁচের চুড়ি, গোলাপি আতর, চামেলির তেল, অভাব নেই কোনো কিছুর। মেলা তো নয়, যেন কল্পতরু, যা চাবেন তাই পাবেন। গোপালের এই সুন্দর বর্ণনায় রানী মহানাদের মেলা দেখার জন্য আগ্রহান্বিত হয়ে ওঠেন। তিনি বলেন, কিন্তু গোপাল, কে আমায় মেলা দেখাতে নিয়ে যাবে? আমি থাকতে আপনার কিসের চিন্তা রানীমা? মহারাজের কাছ থেকে অনুমতি আদায়ের সময় ভুলেও যেন তাকে জানাবেন না যে আমার কাছেই আপনি মেলার কথা শুনেছেন, কেননা পুরুষের কাজই হলো নারীর প্রতিটি কাজে বাধা সৃষ্টি করা আর অকারণে রেগে ওঠা। রানী বললেন, কোনো চিন্তা নেই গোপাল। গোপালকে একটু অপেক্ষা করতে বলে তিনি শোবার ঘরে গেলেন। একটু পরেই ফিরে এসে গোপালের হাতে বেশ কিছু টাকা দিয়ে তিনি বললেন, এই টাকাটা রাখো, তোমার অনুপস্থিতিতে সংসার খরচের জন্য বউকে দিয়ে তাড়াতাড়ি ফিরে এসো। গোপালের টাকার প্রয়োজন ছিল। টাকা পেয়ে কাল বিলম্ব না করে চলে যায় সে। রানীও মেলা দেখার অনুমতি নিতে রাজার কাছে গেলেন। বিধর্মীদের মেলা দেখতে যাবেন রানী। রাজা তো শুনে অবাক হলেন। তিনি তাকে নিবৃত্ত করার চেষ্টা করে ব্যর্থ হয়ে রেগে ওঠেন। অভিমানী রানীর মনে হয় গোপাল ঠিকই বলেছে, নারীর সব কাজে বাধা দেওয়াই পুরুষের স্বভাব। তার জেদ বেড়ে গেল। রাজা প্রমাদ গুনলেন। অবশেষে তিনি গোপালের সাহায্য চাইলেন। তাকে ডেকে পাঠাতেই সে এলো। রাজা তাকে সব কিছু জানালেন। বললেন, রানীর মেলায় যাওয়া বন্ধ করতে পারলে তোমায় পুরস্কৃত করব। গোপাল বলে, পুরস্কারের কথা তুলে আমায় লজ্জা দেবেন না মহারাজ। রানীমার মেলায় যাওয়া বন্ধ করবার জন্য আপ্রাণ চেষ্টা করব।
কোমরে বাবলা কাটার মালা জড়িয়ে গোপাল রানীমার কাছে গিয়ে বলল, আর দেরি করবেন না, অনেক দূর যেতে হবে, তাড়াতাড়ি তৈরি হয়ে নিন। রানী বললেন, তোমার কোমরে কাঁটার মালা কেন গোপাল? রানীমা, আমার মতো আপনাকেও কোমরে কাঁটার মালা পরতে হবে। ম্লেচ্ছেরা বর্বর, অসভ্য, যেখানে সেখানে তারা হাত চালিয়ে দেয়। গোপালের কথায় লজ্জায় লাল হয়ে উঠল রানীর মুখ। তিনি বললেন, তুমি ফিরে যাও গোপাল, আমি মেলায় যাব না। আনন্দিত হয়ে গোপাল রাজার কাছে গিয়ে প্রভূত পুরস্কার নিয়ে বাড়ি ফিরে গেল। কি গোপালের বুদ্ধির, মানে সূক্ষ্ম বুদ্ধির আর একটা পরিচয় কিনা? কেমন লাগলো গল্পটা লাইক আর কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানিয়ে দিও। তোমাদের কথা মতো হাসির গল্পও কিন্তু নিয়ে আসছি, তাই জন্য যদি আসো, দেখো, শোনো আর চলে যাও, তাহলে এবার কিন্তু সাবস্ক্রাইবটা কিন্তু করে দিতেই হবে। ছোট্ট আবদার। আচ্ছা চলো, দেখা হবে, কথা হবে আবার আগামীকাল আর একটা সুন্দর গল্পের সাথে। আজ তাহলে এখানেই বলছি, টাটা।